তোমরা কি ভেবে দেখেছো, যদি Sasuke Hero হতো তাহলে Naruto অ্যানিমেটা কেমন হতো? যে নারুটোকে আমরা চিনি সে যদি হিরো না হয়ে ভিলেন, এবং সাসুকে যদি কোনোহা গ্রামের হিরো হতো তাহলে কেমন হতো? আমরা যে নারুটো অ্যানিমে দেখেছি সেটা শুধু একটা গল্প, কিন্তু আজ আমি তোমাকে নিয়ে যাব একটা অন্য নারুটো জগতে। শেষ পর্যন্ত দেখো, কারণ এন্ডিংটা তোমার মাথা ঘুরিয়ে দেবে। এই গল্পে সাসুকে জন্ম থেকেই আলাদা। উচিহা ক্ল্যান মারা যাওয়ার পরেও সে বলতো না আমি প্রতিশোধ নেব, সে বলতো আমি বিচার চাই। ইতাচি তার চোখে ভিলেন না, বরং ট্রেজিক হিরো হতো। ভিলেজ সাসুকেকে দেখতো আশা হিসেবে এবং ভবিষ্যৎ হোকাগে হিসেবে। সাসুকে হতো শান্ত, বুদ্ধিমান এবং নিজের কষ্ট লুকিয়ে রাখা একজন নিনজা। সে হাসতো কম, কিন্তু যখন হাসতো পুরো ভিলেজ শান্ত হয়ে যেত। এখন আসি নারুটোর কথায়। এই গল্পে নারুটোকে কেউ বলে না তুমি পারবে। ইরুকা আসে না সময় মতো, যেটাই আসে দেরিতে, খুব দেরিতে। নারুটো একা একা বড় হয়, হাসে ঠিকই, কিন্তু সেই হাসির পেছনে থাকে ভয়ঙ্কর শূন্যতা। ভিলেজ তাকে দেখে শুধু বলে ওটা নাইন টেলের জিনচুরিকি। ধীরে ধীরে নারুটো ভাবে এই গ্রাম আমার না। কুরামা শুধু চাকরা না, কুরামা হয় তার একমাত্র বন্ধু। কারণ কুরামাই শুধু এমন একজন আছে যে নারুটোর সাথে কথা বলে, নারুটোর কষ্ট বুঝে। কারণ নারুটোর ভেতরে তখন ছিল কুরামার ইয়ং চাকরা, সেই কারণে কুরামা তার কষ্ট বুঝতে পারে এবং তার বন্ধু হয়। এই নারুটো হাসে, কিন্তু চোখে থাকে একটা চাপা রাগ। এখন কি ভেবে দেখেছো টিম সেভেন কেমন হতো? সাসুকে হতো লিডার, সাকুরা সাসুকের উপর বিশ্বাস করত, নারুটো সাইলেন্ট থাকতো। মিশনে সাসুকে প্ল্যান করতো, নারুটো শুধু সামনে এগিয়ে যেত আর বলতো আমি একাই সব পারি। দুজন একে অপরকে বাঁচায়, আবার সহ্য করতে পারে না। সাকুরা বলে এই দুইজন একদিন মুখোমুখি হবেই। টিম সেভেন শক্তিশালী হতো, কিন্তু ভিতরটা থাকতো ভাঙা। এই গল্পে নারুটো পালায় না, নারুটো হারিয়ে যায়। ওরোচিমারু তাকে বলে এই পৃথিবী তোমাকে বুঝেনি, সবাই শুধু তোমাকে ঘৃণা করে, তুমি নাইন টেলের জিনচুরিকি বলে, এই পৃথিবী তোমার না। আকাতসুকি নারুটোকে দেখতো একটা অস্ত্র হিসেবে। নারুটো ভাবে যদি সবাই আমাকে ভয় পায় তাহলে ভয় পাক, ভয়ে আমি হব। কুরামা আর নারুটো এক হয়ে যায়, ভালোর জন্য না, রাগের জন্য। এই নারুটো ভিলেন না, সে এক মন ভাঙা হিরো, যাকে কেউ ঠিক সময়ে ধরে রাখতে পারে না। এরপর নারুটো ভিলেজ থেকে চলে যায়, কিন্তু এই গল্পটা একটু বিপরীত।
Naruto অ্যানিমেতে নারুটো যেমন সাসুকেকে বাঁচাতে চায়, এই গল্পে সাসুকেও তাকে বাঁচাতে চায়, কিন্তু তার কাছে একটা দায়িত্ব এসে পড়ে। থার্ড হোকাগে মারা যায়, কারণ এই গল্পে ওরোচিমারি আক্রমণ করে না, সেই কারণে সাসুকে নারুটোকে খুঁজতে পারে না। এরপরে আসে ফোর্থ গ্রেট নিনজা ওয়ার। এই ফোর্থ গ্রেট নিনজা ওয়ারে সবাই নারুটোকে দেখে ভয় পায়, কারণ নারুটো কোনোহা থেকে চলে যাওয়ার পর অন্যান্য গ্রামে গিয়ে আতঙ্ক ছড়াতো, সবাইকে মারতো, তার শক্তি দেখাতো, যাতে সবার নজর তার দিকে যায়। এবং সে চায় সাসুকেকে মারতে, কারণ সাসুকেকে সবাই পছন্দ করতো। এই ফোর্থ গ্রেট নিনজা ওয়ারে সবাই নারুটোকে থামাতে চায়, কিন্তু কেউ পারে না। শেষে সামনে আসে একজন সাসুকে উচিহা। দুজন মুখোমুখি দাঁড়ায়। নারুটো বলে, তুমি ভিলেজ বাঁচাতে চাও, আমি নিজেকে। সাসুকে বলে, আমি আজও তোমাকে ভাই ভাবি। ফাইট শুরু হয়। কুরামার এইচ শারিঙ্গান টিয়ার্স। এই যুদ্ধ পাওয়ারের না, এই যুদ্ধ দুটো ভাঙা হৃদয়ের। শেষ মুহূর্তে সাসুকে নারুটোকে মারে না। সে শুধু বলে, তুমি একা ছিলে না, আমি ছিলাম, কিন্তু তুমি বুঝোনি। নারুটো কাঁদে, প্রথমবার কোনো শক্তির জন্য না, মানুষ হওয়ার জন্য। এনিমে শেষ হয় এই কথায়, হিরো সে না যে শক্তিশালী, হিরো সে যে সময় মতো ভালোবাসা পায়। এই নারুটো গল্পটা হয়তো অ্যাকশন কম, কিন্তু কষ্ট অনেক বেশি। তোমরা কি মনে করো, সাসুকে যদি হিরো হতো এনিমেটা কি আরো ভালো হতো, নাকি নারুটোই একমাত্র হিরো? কমেন্ট করো, লাইক দাও, আর এমন নারুটো গল্প চাইলে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।